নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আবার একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, আশা করছি সবাই দেখবেন। এটা হচ্ছে রচনা ব্যানার্জি আমাদের বাড়ির সামনে দিয়ে যে ভোট প্রচারে যাচ্ছিল, সেই র্যালিটাই আমি পুরো লাইভ ভিডিও করেছি, সেটাই আমি শেয়ার করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
মমতা ব্যানার্জির হাতকে শক্ত করুন। আপনারা বাড়ির দরজায় বেরিয়ে ওনাকে দু হাত ভরে আশীর্বাদ করুন, ওনাকে দু হাত ভরে আশীর্বাদ করুন এবং আগামী বিশে মে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করুন। মমতাকে বেরিয়ে আপনারা বাড়ি থেকে বেরিয়ে দু হাত ভরে আশীর্বাদ করুন। আগাম
আপনাদের আশীর্বাদ পাওয়ার জন্য।
আমাদের বাড়ির সামনে তৃণমূল পার্টি অফিস আছে, সেখানে কিন্তু দাঁড়ানো হয়েছিল। সেখানে ডাব এটা সেটা খেতে দেয়া হলো। তারপরে যারা যারা অটোগ্রাফ চাইলো উনি কিন্তু সবাইকেই দিলেন, সবার সাথে কথাবার্তাও বললেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ধন্যবাদ।